বাংলাদেশ জাতীয়তাবাদী দল-বিএনপি চকরিয়া পৌরসভার ৯নং ওয়ার্ড শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল-বিএনপি চকরিয়া পৌরসভার ৯নং ওয়ার্ড শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল ১৬ নভেম্বর বিকাল ৫টায় বাঙ্গারমুখ এলাকায় সভাপতি মাহমুদুল করিমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আমির আলীর সঞ্চালনায় দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম হায়দার। বিশেষ বক্তার বক্তব্য রাখেন পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম মুবারক আলী। প্রধান বক্তার বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আবদুর রহিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি এম গিয়াসউদ্দিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন সাবেক কমিশনার, কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন কমিশনার, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম আলী আকবর, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আক্তার ফারুক খোকন, পৌর কৃষক দলের সভাপতি জালাল উদ্দিন ছোট্টু, পৌর শ্রমিক দলের সভাপতি রফিক আহমদ, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফুল ইসলাম শরীফ, পৌর মহিলা দলের সভাপতি হাসনা খানম, পৌর ছাত্র দলের আহ্বায়ক সাইমুল হাসান জামশেদ, ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এছাড়াও ওয়ার্ড বিএনপি ও পৌর সহযোগী সংগঠনের সভাপতি, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পৌর বিএনপির সভাপতি পৌরসভার সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম হায়দার বক্তব্যে বলেন,
আমার ভাই মোবারক ভাইয়ের বক্তব্য থেকে আমি শুরু করছি। উনি যে বলেছেন শেখ হাসিনা মক্কা শরীফ গিয়ে পট্টি বাইন্ধা আল্লাহর কাছে দোয়া করে আসছেন যে আমি আমার মা বাবার বিচার করবো না, পট্টি বেঁধে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বাংলাদেশে এসেছে। সে বাংলাদেশে আসে মাথায় পট্টি, হাতে তসবি পরে, সে আবার বিশুদ্ধ ব্রাহ্মণের হাত দিয়ে কপালে সিঁদুর লাগাইছিল, এটা আপনারা জানেন কিনা? কপালে সিঁদুর লাগাইয়ে বন্দে মাতরম বলে সেই হিন্দুদের মন্ত্র পাঠ করে সেই মক্কা শরীফ থেকে আসে, সেই মক্কা শরীফে অবমাননা করেছে। উনি মক্কা শরীফের সম্মান করেছে, আবার একদম রাম মন্দিরের সম্মান করেছে। এ হচ্ছে শেখ হাসিনার চরিত্র। তাই আমি বেশি কথা বলবো না। আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছেন সালাউদ্দিন ভাই, আপনাদেরকে একটা সালাম দিয়েছেন। এবং যারা এই ওয়ার্ডে আওয়ামী লীগের সাথে আতাত করেছে, সম্পর্ক করেছে, বিভিন্ন ধরনের যোগাযোগ রেখেছিল, তাদেরকে কোনো নেতৃত্বে দেওয়া হবে না।
নির্দেশ, যারা অতীতে দলের সাথে বেইমানি করেছে, মোনাফিকি করেছে, মিথ্যাবাদী করেছে, দলের মানুষের সাথে মোনাফিকি করেছে, তাদের কখনো নেতৃত্ব দেওয়া হবে না। সুতরাং যারা ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম এবং আন্দোলন করেছিল, যাদের চরিত্রের মধ্যে ভালো দিক আছে, তাদেরকে নেতা নির্ধারণ করার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।